সকলে উচ্চ আওয়াজে সরকারে দু আলম হুজুর পুন্নুর শাফি ইয়াউমুন নুশুরের শানে একটু মুহাব্বত দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, সবাই মিলে পড়ি, ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া খায়রু মান দুফিনাত বিল কা'i আ'যামাহু فطاب من طيبهن القاء والأكم نفس الفداء لقبر أنت ساكنه فيه العفاف وفيه الجود। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকলে মিলে জোরে সাইয়্যিদ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। মঞ্চে উপবিষ্ট আমাদের এই দরবারের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট সম্মানিত যিনি অত্যন্ত যোগ্যতার সাথে দক্ষতার সাথে লিড করছেন, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন মাথার তাজ এবং আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আওয়ার বিলভড পার্সোনালিটি জনাব যিনি বাগান সাজিয়েছেন, সেই মহান ব্যক্তিত্বের মহাব্বতে ভালোবাসায় আপনারা সবাই এসেছেন। আউলিয়া ইকরামের যেহেতু এটা দরবার, সুতরাং আউলিয়া ইকরামের এই সমাজের প্রতি যে কন্ট্রিবিউশন, তাদের যে অবদান, তাদের যে খিদমত, সেই খিদমতের নতিজা হলো আপনারা। বলেন আলহামদুলিল্লাহ। লোকেরা আজকে আমাদেরকে কোশ্চেন করে যে পীরেরা সমাজকে কি দিতে পেরেছে। আমি যদি উপমহাদেশ বিল খুসুস হিন্দুস্তানের প্রেক্ষাপটে আমি যদি আপনাদের সামনে আউলিয়া ইকরামের খিদমতের কথা বলি, তাহলে আমাকে বলতে হবে এ ধরতিতে কোন নবী আল্লাহ পাঠাননি যিনি এসে দ্বীন ইসলামের ঝান্ডা হিন্দুস্তানের সরজমিনে গেড়ে দিয়েছেন, এমন কোন আম্বিয়া ইকরামের কদম মোবারক ভারতবর্ষে পড়েনি।
গবেষকদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামার সম্পর্কে আব্দুল ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের পরে তিনি নয় জন সাথী নিয়ে চীন দেশে যাচ্ছিলেন। চীনে সফর করতে যাচ্ছিলেন এবং দ্বীন ইসলাম প্রচারের জন্য যাচ্ছিলেন। আর আপনারা জানেন আমাদের চাটগাঁও চট্টগ্রাম বন্দর আর আপনাদের বর্তমান তমলুক, এটার নাম ছিল তাম্রলিপ্ত। এই বন্দরগুলোর সাথে কানেক্টেড ছিল আরব সাগরে। তো অ্যারাবিয়ান মার্চেন্টরা, বিজনেসম্যানরা যখন তারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যেতেন অথবা বিলখুসুস হিন্দুস্তানে যখন তারা বিজনেস পারপাসে আসতেন, তখন তারা বাংলাদেশের চট্টগ্রাম আমাদের এখানে তমলুক বন্দরে তারা নামতেন, লোক লস্কর সংগ্রহ করতেন এবং তারা বিশ্রামের জন্য জায়গাগুলো বেছে নিতেন। সৌদি আরব থেকে তারা বিভিন্ন প্রোডাক্ট আনতেন, আমাদের দেশে বিক্রি করতেন। তারা তো এসে খালি তারা তো এসে খালি খালি সূচনা করেছেন, একটা বীজ বপন করে দিয়েছে। কিন্তু আমাদের এদেশে হেদায়েতের যে জোয়ার এসেছে সেটা বাগদাদে হালাকু খা যখন বাগদাদকে তছনছ করেছে, নিজামিয়া মাদ্রাসা বাইতুল হিকমাকে পুড়িয়ে খতম করে দিয়েছে, সেই সময়তে ওই হালাকু খার তাণ্ডব থেকে মুসলমানেরা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে ছড়িয়ে পড়েছে। ওই সময় খোরাসান থেকে, বাগদাদ থেকে, রাশা থেকে, সমরকন্দ থেকে বহু আউলিয়া ইকরাম তারা হালাকু খার হত্যাযজ্ঞ থেকে ওখান থেকে তারা এই দেশে এসে ইসলামের প্রচার প্রসার করেছেন। যারা এসেছেন তাদের কাতারে সবচেয়ে বেশি ছিলেন আল্লাহর আউলিয়া ইকরামগণ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেই ধারাবাহিকতা আজও চলছে হিন্দুস্তানের সরজমিনে। আমাদের পূর্বের আকাবির মাশায়েখদের যে সিলসিলা আজও আমাদের এখানে চলছে। আমাদের মেদিনীপুরের সরজমিনে দুই মেদিনীপুর সহ এই বাংলার একটা বিশাল ক্ষেত্র জুড়ে যে মানুষটার অবদানে ইমানের আলো বিভিন্ন জায়গায় প্রজ্বলিত হয়েছে, আরো উজাগর হয়েছে, তিনি আমাদের সকলের সরতাজ মগফুর মরহুম হযরতুল আল্লাহ সৈয়দ খালিদ হুসাইন নওয়ারাল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাত মাসওয়া। আল্লাহ পাক হুজুরের কবর মোবারককে হাজারো করোড় নূর দিয়ে নূরানি করে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। সেই হুজুর কেবলার বদৌলতে এখানে ছড়িয়ে পড়েছে। আমরা তারই ফসল। লোক যদি জিজ্ঞেস করে আউলিয়া কেরামরা কি করেছে, ভারতের সরজমিনে একদিকে যেমন এরা ইসলামের খিদমত করেছে, তেমনি অন্যদিকে ভারতকে মজবুত করার ক্ষেত্রে ভারতের অখণ্ড আজ ইউজিসি অ্যাক্ট টু থাউজেন্ড এই আইনটা কি বলা হয়েছে? এই আইনটা শুধুমাত্র রিলেট করছে নন মুসলিমদের সাথে। এই আইনটা আনা হয়েছে শুধুমাত্র রিলেট করছে নন মুসলিমদের সাথে। এই আইনটা আনা হয়েছে। সাধারণত ভারতের যে জাতপাতের যে বিষয়টি আছে আমার নন মুসলিম ভাইদের মধ্যে, উঁচু জাত নিচু জাত ভেদাভেদ, কথা বুঝতে পেরেছেন? গভর্নিং বডি উপযুক্ত অভিযোগ টু থেকে থ্রি পার্সেন্ট উচ্চ বর্ণের হিন্দু ভাইরা, তারা মনে রেখে দেন, এই ভারতবর্ষের সরজমিনে শুধু হিন্দু মুসলমানের লড়াই চলছে তা নয়, বরং হিন্দুর সঙ্গে হিন্দুর লড়াই চলছে। আর এই লড়াইয়ে যারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন আমাদের এই দেশের পলিটিশিয়ান। তারা আগে আমাদের দুই ধর্মের লড়াই লাগিয়েছে, যখন লড়াই লাগিয়ে ক্লান্ত হয়ে গিয়েছে তখন এবারে হিন্দুর সাথে হিন্দুকে লাগিয়ে দিয়েছে। কথা আমরা বুঝতে পারছি? ঠিক ঠিক এইরকম একটা সময়তে দাঁড়িয়ে আপনি আউলিয়া ইকরামের দরবারে এসেছেন, জানেন এই দরবার ভারতের কোন হিন্দুকে হিন্দু কোন হিন্দুকে আপনার হিন্দু বলে এই নজরে তাকে দেখে, বরং আউলিয়া ইকরামরা ভারতবর্ষের প্রত্যেকটা জনগণকে আল্লাহ বান্দা হিসেবে দেখেছেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি চলে যান হিন্দুস্তানের সুলতান খাজা গরিব নওয়াজের মাজারে, গিয়ে দেখবেন আউলিয়া ইকরামরা যেখানে যেখানে আস্তানা কায়েম করেছে, যেখানে যেখানে ডেরা লাগিয়েছে, ওইখানে তিনটে কাজ কম্পালসারি করেছে। নাম্বার ওয়ান, একটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশন, শিক্ষার একটা ডিপার্টমেন্ট তারা খুলেছে। নাম্বার টু, দ্বিতীয় নম্বর একটা লঙ্গরখানা খুলেছে। নাম্বার থ্রি, তিন নম্বর চ্যারিটেবল ট্রাস্ট, একটা দাতব্য চিকিৎসালয় তারা খুলেছে। খাজা হুজুরের মাজারে গিয়ে দেখছেন বিশাল বড় লম্বা হাঁড়ি, এই হাঁড়িটা দেখানোর জন্য না সাহিব, আপনি আউলিয়া ইকরামদের ইতিহাস পড়ে দেখুন, প্রত্যেকটা আউলিয়া দরবারে লঙ্গর পাকানো হতো। আর ওই লঙ্গর কারা খেত? শুধু মুসলমানেরা? জি না। আজও যদি আপনি প্রতাপপুর দরবারে এসে উপস্থিত হন জুমার দিন কিংবা অন্যান্য ওকেশনে, আপনি দেখবেন বহু নন মুসলিম মানুষ তারা ওলিদের দরবারে এসে পাত পেতে বসে গিয়েছে এবং যা নসিব হচ্ছে সেটাকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে নিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ।
আজ প্রতাপপুর দরবার শরীফ হিন্দু মুসলমান উভয়কে জুড়ছে। আউলিয়া ইকরামদের দরবারগুলো ভারতকে ভাগ করার বিরুদ্ধে দাঁড়িয়েছে, ভারতকে জোড়ার কাজে বিরাট বড় ভূমিকা রেখেছে। আজ আমাদের এখানে পীর খালিদ হুসাইন মডেল স্কুল আপনাদের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, শিক্ষার একটা ডিপার্টমেন্ট রয়েছে। আবার এখানে লঙ্গর পাকে স্পেশাল কিছু দিনে এখানে কিছু লঙ্গরের ইন্তজাম হয়। আবার আপনি দেখেছেন মাঝে মাঝে আইমার ব্যানারে পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় বিলখুসুস দুই দুই মেদিনীপুরেতে আপনি দেখবেন কখনো চক্ষু পরীক্ষা, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, কখনো ফ্রি মেডিকেল ক্যাম্প এর দপ্তর বসানো হয়। আর এই সমস্ত ডিপার্টমেন্ট থেকে শুধু মাথায় টুপি যার থাকবে, চেহারায় যার দাড়ি থাকবে, গায়েতে জুব্বা থাকবে, এই রকম লোক পরিষেবা পাবে জি না, বরং আপনি খালি আসতে দেরি, ফার্স্ট কাম ফার্স্ট চান্স, আপনি আসবেন, আপনার ধর্ম জিজ্ঞাসা করা হবে না, আপনার বর্ণ, আপনার জাতি, আপনার কমিউনিটি, আপনার কাস্ট কিচ্ছু জিজ্ঞাসা করা হবে না। আপনাকে দেখা হবে শুধুমাত্র আপনি মানুষ কিনা। মানুষ হলেই আপনি পরিষেবা নিয়ে বাড়ি ফিরে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। আউলিয়া ইকরামদের অবদান এখানে। সেই জন্য ভারতবর্ষ দেখুন না, পলিটিক্যাল লিডারদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত কি সোশ্যাল মিডিয়া, কি অফলাইন কি অনলাইন গালিগালাজ করছে। কিন্তু আপনি এখানে মেদিনীপুরে যেই দিন হুজুর কেবলা জানাজা উঠেছে, আপনারা যারা সোশ্যাল মিডিয়া ফলো করেন, যারা আপনার কি বলে ইন্টারনেটে অ্যাক্টিভ থাকেন, তারা দেখেছেন পুরো মেদিনীপুর জুড়ে শুধু মুসলমানের চোখ থেকে পানি বেরিয়েছে তা নয়, irrespective of caste, creed and religion, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তাদের চোখের করে পানি চিকচিক করে উঠেছে। কারণ যে মানুষটা চলে গেলেন উনি রাজনীতি ঝান্ডা তিনি মেদিনীপুরে প্রতাপপুরে তিনি গেড়ে দেননি। তিনি রাজনৈতিক কোন ব্যক্তিত্ব ছিলেন না, কোন এমএলএ ছিলেন না, কোন এমপি ছিলেন না, কোন সিটিং মিনিস্টার ছিলেন না, কিন্তু মনে রাখবেন তিনি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন, এলাকার এমএলএ, এমপি, মন্ত্রীরা তো মানুষের বডির উপরে রাজত্ব করে, কিন্তু পীর আল্লামা খালিদ হুজুর তিনি তো মানুষের দিলের উপরে রাজত্ব করে গিয়েছেন। একবার জোরে বলুন বলুন। আমার হিন্দু ভাইরা তারা রাস্তায় দাঁড়িয়ে হুজুরের জন্য মেহমান আনেওয়ালা মেহমানকে ইস্তেকবাল করছে, মানুষকে জায়গা করে দিচ্ছে, কেউ বাতাসা গুলে খাওয়াচ্ছে। তারা বলছে we have never seen this type of scenario in this life. আমরা আমাদের জীবনে এই ধরনের দৃশ্য আমাদের লাইফে কোনোদিন দেখিনি। একটা মানুষের জন্য এতগুলো মানুষ, কি মুসলমান, কি হিন্দু, কি দলিত, কি ব্রাহ্মণ, কি আদিবাসী, কি সাঁওতাল, কি কুলি, কি বাগদি, কি মুচি, কোন জাতি পাতির ব্যাপার নেই, প্রত্যেকটা মানুষ এই মানুষটার জন্য হাহাকার করছে। আউলিয়া ইকরামদের অবদান এই জায়গাটা, এনারা মানুষকে জুড়েছেন। আর বিলখুসুস আমরা যারা এখানে এসেছি, আমাদেরকে তো তিনি সবচেয়ে বড় দরবারের সাথে জুড়ে দিয়েছেন। তিনি রব্বে করিম, আমার আল্লাহর চৌকাঠের সাথে আমাদের মতো পথহারা মানুষকে আল্লাহর অ্যাড্রেস জানিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তিনি শিখিয়েছেন কিভাবে রবের চৌকাঠে আমাদেরকে যেতে হবে, কিভাবে আল্লাহর সাথে কানেক্টিভিটি গড়ে তুলতে হবে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সকলকে বলবো, আল্লাহর মেহেরবানি এই তো দরবার শরীফে এসেছি। আর কটা দিন পরে মাহে শাবান, আর কটা দিন পরে পনেরোই শাবানের রাত আসছে, লাইলাতুল লাইলাতুল নিসফি মিন শাবান, পনেরোই শাবানের রাত রাত আসছে, তারপরেই রমাদানের আগমন ঘটবে। মনে রেখে দেন মুসলমান, এই সময় দরবার শরীফে এসেছেন হুজুর কেবলা যে তরিকায় আপনাকে দুনিয়ার সাথে হুজুর কানেক্ট করেন, তিনি আরশের মালিকের সাথে কানেক্ট করেছেন, গুম্বাদে খাদরার মাকিনের সাথে আপনার কানেক্টিভিটি গড়ে তুলেছেন। সেই তরিকায় এই মুতাবাররাক মাস আর সামনের যে মাস আসছে, এই মাসগুলোতে আমাদের চর্চা বাড়বে না কমবে? বলেন, বাড়বে কি না? জি, আপনি আপনার যদি পীরকে খুশি করতে চান, আপনার যদি আপনার যদি মুর্শিদ কেবলাকে খুশি করতে চান, তিনি আপনাকে যে রাস্তায় ছেড়ে গিয়েছেন, যে তারবিয়াতের উপরে রেখে গিয়েছেন, আমি আর আপনি যদি সেই রাস্তা অনুযায়ী চলি, ডেফিনেটলি আল্লাহ পাক তার রূহ মুবারককে আমাদের ব্যাপারে খোশ করিয়ে দেবেন। বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চাইছি, হুজুর কেবলা তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, আমাদেরকে আল্লাহর দরবারের সাথে জুড়ে দিলেন। ও মুসলমান, আমরা যারা এখানে হাজির হয়েছি, আমরা উপস্থিত হয়েছি, আমাদেরকে আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ তিনি কোরআনে কারীমে জানিয়েছেন, তিনি বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, connect yourself with those who call in their life in every single morning or night to their Lord. তোমরা সেই রবের সাথে সম্পর্ক গড়ে তোলো, সেই রবের সাথে তোমরা সেই লোকগুলোর সাথে সম্পর্ক গড়ে তোলো যারা তাদের রবকে সকাল সন্ধে তারা জিকির করে, তারা তাদের রবকে ডাকে। আল্লাহ আমাদেরকে অর্ডার করেছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, তোমরা সেই লোকের সাথে সম্পর্ক রাখবে যারা সকাল আর সন্ধ্যে আমি আল্লাহ আমার জিকির করি। আমি জানতে চাই আপনাদের কাছে, আজকে যে দরবারের সাথে সম্পর্ক রেখেছেন, এই দরবারে ফজরের ওয়াক্তে আপনি দেখুন না, যিনি এখানে আমাদের সঙ্গে সম্পর্ক রেখেছেন তরিকাতের, আমরা জানি, যিনি আমাদেরকে এই পথ দেখিয়েছেন, আমরা জানি কি তিনি আমাদেরকে ওজিফা দিতেন যে সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা আল্লাহ জিকিরে মাশগুল হবে, আর সন্ধ্যাবেলা তোমরা একশো বার করে চিশতিয়া তরিকার দরুদ শরীফ পড়বে, আল্লাহর একটু জিকির করবে। ফজর বেলা চিশতিয়া তরিকার দরুদ দিয়ে শুরু করবে, একটু রবের জিকির করবে। আউলিয়া ইকরামদের তালিমাত তো এই জায়গায়। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ নিজে আমাদেরকে জানিয়েছেন তোমরা এমন লোকের সাথে সম্পর্ক রাখবে যে লোকটা সকাল সন্ধ্যে আমাকে ডাকে, আর যারা দুনিয়ার ভোগ, দুনিয়ার লালসাতে মেতে আছে তাদের সঙ্গে তুমি কোনো সম্পর্ক রেখো না। আমরা বড় ভাগ্যবান, আল্লাহ পাক সেই আউলিয়া ইকরামের চৌকাঠে আমাদেরকে এনেছেন। আউলিয়া ইকরামের দরসটা কোন জায়গায়? আউলিয়া ইকরামের দরস হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন you are the best generation in this world. ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ, ও উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার সবচেয়ে সর্বশ্রেষ্ঠ জেনারেশন বানিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছে কিসের জন্য? আমাদের ইবাদতের কারণে? জি না। আমাদের রাত জাগার কারণে? জি না। আল্লাহ বলছেন তোমাদের তিনটে দায়িত্ব, উখরিজাত লিন-নাস, I have made you for whole mankind. আমি আল্লাহ তামাম মানব জগতের কল্যাণের জন্য তোমাদেরকে বানিয়েছি। তার মানে এই উম্মত যা করবে সে সব সময় মানব কল্যাণের কথা খেয়াল করবে। একটা নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়া তা'মুরুনা বিল মা'রুফ, এবং তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে বিরত রাখবে। আপনি লক্ষ্য করে দেখুন, আমরা সবাই উম্মত বলে দাবি করি, কিন্তু এই তিনটে কাজ যারা আঞ্জাম দিয়েছেন তারা হলেন আল্লাহর ওলি বান্দারা। বলুন না সুবহানাল্লাহ। তারা কাজ করেছেন মানবের কল্যাণে। দ্বিতীয় নম্বর, তারা মানুষকে ভালো কাজের উপদেশ দিয়েছেন আর মানুষকে খারাপ কাজ থেকে বিরত রেখেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন, ভুল করেছো, don't worry, come on man to your Lord, তোমার রবের চৌকাঠে ফিরে এসো, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। আউলিয়া ইকরামের দরবার আমাদেরকে আল্লাহর কাছাকাছি করেছে। কি গো কথা ঠিক না ভুল? আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আমার আলোচনাকে শেষ করব। সুলতান মাহমুদ গজনবী এবং আয়াজ দুইজনের রিলেশনের কথা আপনারা সবাই জানেন। सुल्तान महमूद गजनवी एक ही सफ में खड़े हैं महमूद और अयाज, न कोई बंदा रहा न कोई बंदा नवाज। সেই সুলতান মাহমুদ গজনবী আলাইহি রহমা তিনি একবার দরবারে তার সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে তিনি নিজের মূল্যবান হাতের আংটিটা সুইমিং পুলে ফেলে দিলেন। ফেলে দিয়ে বললেন, আমার উজির, আমার মন্ত্রী, আমার সমস্ত খাদিম খদ্দামদেরকে আমি বলছি, তোমরা আমার দুটো অর্ডার আমি তোমাদেরকে দেব, দুটো অর্ডারের অর্ডারই তোমাদেরকে পালন করতে হবে। নাম্বার ওয়ান, আমার এই মূল্যবান আংটিটা তুলে আনতে হবে, আর নাম্বার টু, সুইমিং পুলে নেমে তুলবে, কিন্তু তোমাদের শরীর না ভেজে, গায়েতে যেন পানির কোনো ছিটাফোঁটা না লেগে থাকে। সুলতান মাহমুদ গজনবীর এই কথা শুনে সমস্ত খাদেম খোদ্দাম দাঁড়িয়ে গেলেন যে এটা কি করে possible, how is it is possible, এটা কিভাবে সম্ভব? আমি পানিতে সুইমিং পুলে নামবো, নেমে আংটি তুলবো, অথচ শরীর ভিজবে না। তো ওই সময়তে কেউ আর আগে বাড়তে পারছে না। সুলতান মাহমুদ গজনবী তখন কি করলেন, নিজের চাকর, প্রিয় চাকর, প্রিয় খাদিম গোলাম আয়াজকে ডাকলেন, ডেকে বললেন এই আংটিটা তুলে আনো, তবে তোমার শরীর যেন না ভেজে। এতটুকু বলতে দেরি, একেবারে আয়াজ ঝাঁপ দিয়ে পড়লেন পানিতে, আংটি তুললেন, পুরো শরীর ভিজা অবস্থায় তিনি বাদশার সামনে দাঁড়ালেন হাত জোড় করে। বাদশা বললেন, আয়াজ, আমি না দুটো তোমাকে নির্দেশ দিয়েছিলাম? বলে জি হুজুর, আপনি দুটো দিয়েছিলেন, ইতিপূর্বে আপনি দুটো নির্দেশ দিয়েছিলেন, কিন্তু কোন আপনার মন্ত্রী শান্ত্রী কেউ আপনার এই নির্দেশ মান্য করেনি, একটাও পালন করেনি, দুটোর একটাও করেনি। আমি দেখলাম আমার যিনি বাদশা তার হুকুম বড় অমান্য হয়ে যাচ্ছে, একটাও কেউ পালন করছে না। তাই আপনি বলার সাথে সাথে আমি আর ডান দিকে বাঁ দিকে তাকাইনি, আমি ঝাঁপ দিলাম সুইমিং পুলে, আমি আংটি তুলে আনলাম। আমি তো অন্তত পক্ষে একটা নির্দেশ পালন করেছি। বলুন বলুন একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যেটা আমার শরীর ভিজে গিয়েছে, যেটা নিষেধ করেছিলেন, তার জন্য আমি আপনাকে আপনার কাছে মাযরাত চাইছি, আপনি আমাকে আপনাকে আমাকে মাফ করে দেন। আজকে আমরা যারা এখানে এসেছি, আউলিয়া ইকরামের দার্সটা ঠিক এই জায়গায়। আউলিয়া ইকরাম আমাদেরকে শেখায় যে তোমার আল্লাহর দুটো নির্দেশ, একটা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা গুনাহ থেকে তওবা করবে। আউলিয়া ইকরামরা আমাদেরকে আশ্বস্ত করে, আমাদেরকে রবের দয়ার ঠিকানা দেন। তারা বলেন গুনাহ করেছো, চিন্তা করো না, তুমি তো আল্লাহর একটা নির্দেশ অমান্য করতে পারোনি, অন্তত পক্ষে আরো একটা যে নির্দেশ আছে, নেক কাজটা তুমি শুরু করো আর নিজেকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করো। ইনশাআল্লাহ আমরা যতটুকু নেক কাজ করব, আল্লাহকে বলবো এই করতে পেরেছি, যেটা গুনাহ গুনাহ হয়ে যাবে সেটা হাত জোড় করে আমরা মাবুদের দরবারে আমাদের মাফি চেয়ে নেব। সামনে শবে বারাতের রাত আসছে, এই রাত রবের সাথে জোড়ার রাত। এই রাত আউলিয়া ইকরামরা আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে নিজেদের গুনাহ থেকে তওবা করে ফিরে আসার রাত। তাই আমি আপনাদেরকে বলবো, শবে বারাতে বহু ছেলেকে কোলাঘাটে দেখতে পাওয়া যায় বাইক নিয়ে সারা রাত ঘুরে বেড়াচ্ছে। আউলিয়া ইকরামদের মাজার জিয়ারতের নাম করে তারা এখান থেকে কলকাতা মানিকতলায় চলে যাচ্ছে, সারা রাস্তা বেপরোয়া রেকলেস ড্রাইভিং করছে, কত যুবককে মরে যেতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার এই শবে বারাত মিসইউজ করার কারণে কিছু লোক আজকে শবে বারাতকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ পেয়ে যাচ্ছে। এই শবে বারাতের আমাল সহিহ হাদিস দিয়েও যেমন প্রমাণিত, তেমনি অসংখ্য যায়ীফ হাদিস, ফাজাইলের বাবেতে যায়ীফ হাদিস বড় গ্রান্টেড। সেজন্য আজকে সমস্ত আউলিয়া ইকরাম, সমস্ত উলামা ইকরাম শবে বরাত মান্য করার ব্যাপারে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কিন্তু আপনাদের এই ছোট ছোট কাজের জন্য আজ শবে বরাত প্রশ্নের মধ্যে পড়ে যাচ্ছে। আমি অনুরোধ করব, আপনি আপনার এলাকার লোকালিটির আউলিয়া ইকরামদের মাজার জিয়ারত করুন, নিজের পূর্বপুরুষ, পিতা, পরিবার, খানদানের সমস্ত ইমানদার নর নারীর কবর জিয়ারত করুন, তাদের জন্য কাদাকাটা করুন। যেমন ভাবে জান্নাতুল বাকিতে আমার আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেমন জিয়ারত করেছিলেন, আমরা সেরকম নিজের আত্মীয় স্বজনদের কবরগুলো বেশি বেশি জিয়ারত করব এবং প্রয়োজন যদি পড়ে আমরা কোথাও যাব, কিন্তু আমরা নিজেদের জান মাল সবকিছুকে হেফাজত করব বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আপনাদের এখানে তো বিশাল ফুলের বাগান, হাজারে হাজারে আলেম ওলামা এসেছেন। তো আমি এখানকার একেবারে আপনাদের খিদমতে দু চার কথা বলার সুযোগ পেলাম, বললাম। আমার পরে আমার অত্যন্ত মহাব্বতের এবং আপনারা সবাই জানেন এবং এই দরবারের একেবারে হুজুর কেবলার কাছের মানুষ, আপনারা জানেন যিনি মেদিনীপুরে বিরাট খিদমত করেছেন এবং আমার পরিবারের সাথেও বিরাট সম্পর্ক, জি মুজাহিদ ইসলাম শাহ সুফি হযরতুল আল্লাম সৈয়দ আহমদুল্লাহ হুজুর পীর কেবলা নব্বর আল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া। হুজুর কেবলার সেই রুহা, হুজুর কেবলার আওলাদ ছোট সাহিবজাদা আপনাদের খিদমতে তাশরীফ এনেছেন জনাব হযরত মাওলানা সৈয়দ জামিলুর রহমান শাহজাহান হুজুর তিনি তাশরীফ এনেছেন। গুরুত্বপূর্ণ কথা বলবেন, আমি তো খেয়াল করিনি, দু এক মিনিট একটু বাড়িয়ে বলা হয়ে গেছে। হায়াত বাকি, মুলাকাত বাকি, আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আমি সালাম দিচ্ছি, উত্তর দেন। আমাদের লুৎফর রহমান সাহেব অ্যানাউন্সমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে।